প্রতি বছর সারা বিশ্বে অন্তত সাড়ে তিন লাখ মানুষ প্রোস্টেট ক্যান্সারে মারা যায়। ধরে নেওয়া হয় পুরুষদের মধ্যে ক্যান্সারে মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ প্রোস্টেট ক্যান্সার। আরোগ্য নিকেতনের আজকের আলোচনার বিষয় প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন দুজন বাংলাদেশের স্বনামধন্য ক্যান্সার বিশেষজ্ঞ। আমাদের সঙ্গে আছেন doctor Mohammad Selim Reza, senior consultant, oncology বিভাগ, স্কয়ার হাসপাতাল। সঙ্গে আরও আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শওকত আলম, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, National Institute of Kidney Diseases and Urology হাসপাতাল। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুতেই অধ্যাপক শওকত আলম আপনার কাছে জানবো যে বাংলাদেশে প্রোস্টেট ক্যান্সারের সঠিক পরিসংখ্যান যদিও আমরা দিতে পারি না, তারপরেও পরিস্থিতিটা আসলে কি রকম, কেমন দেখছেন?
আসলে প্রস্টেট ক্যান্সারের পরিস্থিতিটা আমি আমার গত এক যুগের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। আমরা যে ডে টু ডে প্র্যাকটিসে দেখি যে প্রস্টেট ক্যান্সারের রোগীর পরিমাণ দিন দিন বেড়েই চলছে। এক সময় আসতো যে খুব অ্যাডভান্স স্টেজ নিয়ে, এখন কিন্তু আর্লি স্টেজেও রোগীরা আসে। অনেকে যারা একটু সচেতন ওরা আগেই চলে আসে, উইদাউট এনি সিমটম তারা এসে স্ক্রিনিং যেটা আমরা করি, এই যেমন প্রস্টেট পিএসএস টেস্টটা করে আমরা স্ক্রিনিং করে থাকি, একটা এজের পরে এটা সাধারণত করা হয়।
হুম
এবং যারা হাই রিস্ক গ্রুপ, যার ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদেরকে একটু আর্লি স্ক্রিনিং করাটাই বেটার।
হুম
তো সেই সব দিক থেকে বিবেচনা করলে যে দশ বছর আগে যেরকম ছিল তার থেকে এখন কিন্তু প্রস্টেট ক্যান্সারের মানে ইনসিডেন্সটা দিন দিন বেড়েই চলছে।
বেড়েছে। ধন্যবাদ। আমি ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা আপনার কাছে জানবো যে এইচআইভিতে আমরা এমন একটা মিথ দেখি, যেহেতু এটা একটা যৌনাঙ্গের অংশে আসলে ক্যান্সারটা হচ্ছে, এই ক্যান্সারকে ঘিরে কি পুরুষদের মধ্যে কোনো ধরনের মানে কোনো একটা বিভ্রান্তি ছড়িয়ে আছে কিনা, এরকম কিছু কি আসলে আছে? মানে অনেক সময় দেখা যায় যে আমাদের মেলামেশা বা অন্য কোনো কারণ যেটা এইচআইভির ক্ষেত্রে বলা হয়, এরকম কোনো বিষয় কি এই ক্যান্সারের সাথে আছে কিনা?
না, প্রোস্টেট ক্যান্সারের সাথে এমন ধরনের কোনো
মানুষ নাই, কোনো কিছু নাই, কিন্তু ক্যান্সার হয়ে গেলে আসলে তার সেক্সুয়াল পারফরমেন্সের ব্যাপারটা আসলে কেমন থাকে?
প্রথমত হলো যখন নাকি প্রোস্টেট ক্যান্সার ডেভেলপ করে তখন আমরা যদি তার কোনো হিস্ট্রি নেই, ইতিহাস নেই, তখন ইতিহাসের ভিতরে কিন্তু একটা পর্যায়ে বলবে যে তার প্রস্রাবের যেন একটা মাত্রা বা একটা ফ্রিকোয়েন্সি বা একটা স্পিড, এটা একটা পরিবর্তন বলবে।
হুম
সাধারণত যেই স্পিডে প্রস্রাবটা হয় দেখা যাবে ফ্লো কমে যাচ্ছে, আবার প্রস্রাব করে চলে আসলো, মনে হলো আবার আর্জ রয়ে গেছে, আবার প্রস্রাব করতে ইচ্ছা করে, আবার কিছু কিছু ফোঁটা ফোঁটা পেশাব পড়েও যায়।
জি, আচ্ছা,
রাত্রিবেলাতে দেখা যায় প্রস্রাবের করার ইচ্ছাটা বেশি বেড়ে যায় এবং তখনই ওরা কমপ্লেন করে যে তাদের পুরুষত্বহীনতা বলে যেটা বলে, ওই ধরনের যে বলে ইরেকশন যেটা ডিসফাংশন বা ইরেকটাইল ডিসফাংশন, এটা তাদের ডেভেলপ করে।
হুম, আচ্ছা,
এটা হিস্ট্রিতে অনেকেই বলে। তখন আমরা আসলে ধরে নিতে পারি যে তার ওই ধরনের হয়তো সমস্যা হতে পারে, তখন ওই অনুপাতে আমরা অগ্রসর হই।
ধন্যবাদ। স্যারের কাছে জানবো যে ক্যান্সার মানেই তো আসলে মাল্টি ডিসিপ্লিনের চিকিৎসকরা একসঙ্গে আসলে ডিল করেন, এটার ডিলিংসটা কোন জায়গা থেকে আসলে শুরু হয় চিকিৎসা করার ক্ষেত্রে?
শুরু থেকেই মানে মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ডের মাধ্যমে চিকিৎসাটা করা, তাইলে হয় কি সে একটা প্রপার গাইডলাইন পায়। এবং উন্নত দেশগুলোতে তো এই ক্যান্সারের ইয়েটা বেশি, প্রাদুর্ভাবটা বেশি, ওইখানে কিন্তু যত আর্লি স্টেজে আসুক রুগীটা স্ক্রিনিংয়ের পর থেকেই যদি ফার্স্ট টাইমই ধরা পড়ে যে ক্যান্সার তার আছে, এটা যত লো স্টেজে বা যত আর্লি স্টেজেই হোক, কিন্তু তখনই তারা কিন্তু একটা বোর্ডের মাধ্যমে মানে প্রসিড করে চিকিৎসাটা, এবং এটাতে আউটকাম খুব ভালো পাওয়া যায়।
ধন্যবাদ ডাক্তার সেলিম রেজা। আমি জানবো যে কোনো কোনো ক্যান্সারের ক্ষেত্রে মানুষের বাঁচার আশাটা কম থাকে, মানে খুব দ্রুতই হয়তো তিনি মৃত্যুর দিকে ধাবিত হন, বা অনেক স্টেজ আমরা বলি যে অনেক ক্ষেত্রে কোনো কোনো ক্যান্সারে থার্ড স্টেজেও আসলে রোগীকে ভালো করার আউটকামটা কম থাকে, কিন্তু এই প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আসলে রোগীর আশার দিকগুলো আসলে কি কি?
প্রথমত হলো প্রোস্টেট ক্যান্সার কিন্তু বেসিক্যালি একটা ওল্ড এজ ডিজিজ। এটা সাধারণত পঞ্চাশ ঊর্ধ্ব বয়সেই তখন দেখা দেয়, আগে হয় কম হয়। তো একটা বয়স বয়স বয়স্ক মানুষের হতে পারে প্রোস্টেট ক্যান্সার। তো প্রোস্টেট ক্যান্সার যেটা বলা হয় যে আর্লি ডায়াগনোসিস, যে কোনো ক্যান্সারেরই প্রোস্টেট ক্যান্সার একই কথা, যদি আর্লি ডায়াগনোসিস হয় তাহলে অনেক অনেক চিকিৎসা আছে, যে চিকিৎসার জন্য অনেক সময় অনেক প্রোস্টেট রোগী কিন্তু সম্পূর্ণ আরোগ্য লাভও করতে পারে।
আচ্ছা,
আরোগ্য লাভ না করলেও কিন্তু দীর্ঘদিন সে বাঁচতে পারে।
জি,
আর যদি অ্যাডভান্স স্টেজে হয় তাও চিকিৎসা আছে, বিভিন্ন পদ চিকিৎসা আছে। চিকিৎসার জন্য তার যে কোয়ালিটি অফ লাইফ যেটা বলি, তো সাধারণত প্রোস্টেট ক্যান্সারের আমি বলবো যে আমরা আশাবাদী, অন্য ক্যান্সারের চেয়ে আমি এটাকে একটু ভালোর দিকে বলবো।
কমপ্লিমেন্ট করি এটার সাথে, সেটা হলো যে প্রস্টেট ক্যান্সারটা হলো কি, এখন যেটা সমস্যা হয় যে যেসব দেশে উন্নত দেশগুলোতে মূলত এই এটার ইনসিডেন্স খুব বেশি, বিশেষ করে নর্থ আমেরিকা এবং নর্দার্ন ইউরোপে।
স্যার,
তো ওইসব দেশে ওরা প্রত্যেকটা দেশের কিন্তু একটা স্ক্রিনিং প্রোগ্রাম আছে। কারো কারো ফিফটি ফাইভের পরে হয় কোনো কোনো দেশে, আবার কোনো কোনো জায়গায় ফিফটি, আবার কোথাও আবার একটা গ্রুপ করা হয় হাই রিস্ক গ্রুপ আর যারা নর্মাল মেলদের ক্ষেত্রে। হাই রিস্ক গ্রুপে কিন্তু স্ক্রিনিং শুরু করে ফর্টি ফর্টি ফাইভের পরেই, আর যেটা নর্মাল পেশেন্ট যাদের রিস্ক কম, ফ্যামিলি হিস্ট্রি নাই বা ইথনিক্যাল গ্রুপ যাদের প্রি মানে প্রিডিস ইয়ে ইনসিডেন্সটা কম, ওদেরকে ফিফটি ফাইভের পরে স্ক্রিনিং করা হয়।
আচ্ছা, হুম হুম হুম, মানে তারা কোনো না কোনোভাবে ধরা পড়ে যায় আর কি।
আচ্ছা, এখন স্ক্রিনিং করতে গিয়ে যেটা হয়, আচ্ছা ঠিক আছে, thank you.
স্যার, আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আমি এই আলোচনাতে আবার ফিরে আসছি, আপনাকে ধন্যবাদ।
স্যার, যে কথা বলছিলেন যে আসলে স্ক্রিনিং বহির্বিশ্বে বা উন্নত বিশ্বে যেটা আমরা দেখি যে একটা স্টেজে গিয়ে আসলে ধরে ফেলা যায় ওই রোগীটিকে, Bangladesh এর ক্ষেত্রে আসলে কি ঘটে?
হুম হুম রাইট। তো স্ক্রিনিং প্রোগ্রামের উদ্দেশ্যটা হলো একটা আর্লি কিউরেবল স্টেজে রোগটাকে ডায়াগনোসিস করা।
জি,
তো আর্লি স্টেজে যখন এই রোগটা ধরা পড়ে, যদি অর্গান কনফাইন্ড থাকে, যে প্রস্টেট ক্যান্সারটা প্রস্টেটের মধ্যেই লিমিটেড,
মানে হাড়ে ছড়িয়ে যায়নি,
যায়নি বা কোথাও যায়নি, ও শরীরে অন্য কোথাও যায়নি, ওই অবস্থায় যদি আমরা ডায়াগনোসিস করতে পারি তাহলে বলা হয় যে এটা curable disease, completely curable disease. এবং তখন যে ম্যানেজমেন্টগুলো একদম ফিক্স, এটা either radical surgery or radical radiotherapy যারা অনকোলজিস্টরা দিয়ে থাকেন, এটা ইকুয়ালি ইফেক্টিভ এবং এটা কিউরেবল ট্রিটমেন্ট। যখনই প্রস্টেট ক্যান্সারটা তার অ্যাডভান্স হয়ে যায়, আউটসাইড the gland চলে যায়, তখনই বলা হয় যে এটা আর কিউরেবল না। তফাৎটা কি, মানে অর্গান কনফাইন্ড ডিজিজটা হলো কিউরেবল, আর অর্গানের বাইরে যখন স্প্রেড করে যাবে তখন কিন্তু এটা কিউরেবল না, তখন ট্রিটমেন্ট মডালিটিসটাও ডিফারেন্ট।
চেঞ্জ হয়ে যাবে।
হুম
ধন্যবাদ ডাক্তার সেলিম রেজা, স্কয়ার হাসপাতাল, Bangladesh এর একটি কর্পোরেট হাসপাতাল। স্বাভাবিকভাবে অ্যাফ্লুয়েন্ট সোসাইটি এখানে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা তারা খরচটি করতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রেও তারাও তো একটু সচেতন তুলনামূলকভাবে, তারা কোন স্টেজে আসলে আপনাদের কাছে আসে? তারা কি আর্লি স্টেজে আপনি তাদেরকে পান?
প্রথমত কম্পারেটিভলি আমি বলবো যে আমাদের যেগুলি যেমন স্কয়ার হসপিটাল অনেকটাই আর্লি স্টেজ আমরা পাই, যেহেতু অনেকেই সচেতন, বয়স্ক মানুষ, শিক্ষিত, ওরা বর্তমানে পড়াশোনা করে বা বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নলেজ গেইন গ্যাদার করে, ওরা সাধারণত দেখা যাচ্ছে অনেকে আসে যেন পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে নিজেরাই পিএসএ পরীক্ষা করে ফেলে।
আচ্ছা, হুম,
এখন আগে এটা তো ছিল না, তো পিএসএ পরীক্ষা করলেও তো আমরা একটা ক্লু পেয়ে যাই যেটা হয়তো হতে পারে, তখন আমরা প্রসিড হতে পারি।
জি,
ওই জন্য স্কোয়ারে আমরা আর্লি স্টেজও আসলে প্রোস্টেট ক্যান্সার পাচ্ছি।
স্টেজে পান।
হ্যাঁ,
আমি যদি স্যার আপনার সরকারি হাসপাতালের চিত্র জানতে চাই।
হ্যাঁ, সেটাই আমি বলতে চাচ্ছিলাম। সেটা হলো আমি কিন্তু ক্যান্সার হসপিটালে ছিলাম তিন বছর সরকারি মহাখালীতে।
জি,
তো ওই ক্যান্সার হসপিটালে যেটা হয় যে ওখানে গরিব রুগী ম্যাক্সিমাম, কিন্তু গরিব রুগীরা আসে, এবং ওইখানে ম্যাক্সিমাম রুগী কিন্তু একদম অ্যাডভান্স স্টেজ নিয়ে এসে প্রেজেন্ট করে।
হুম হুম,
অ্যাডভান্স স্টেজ বোধহয় হয়তো বোনসে মেটাস্টেসিস হয়ে গেল, বোন পেন নিয়ে আসে, অথবা লোকালি অ্যাডভান্স হয়ে গেল প্রস্টেট গ্ল্যান্ড, এটা দেখা গেল যে হেমাচুরিয়া, রক্ত মানে পেশাবের সাথে রক্ত যাচ্ছে, বা হেমাটোস্পার্মিয়া, ওই বীর্যের সাথে রক্ত যাচ্ছে এরকম, আর সিভিয়ার অবস্ট্রাকটিভ সিমটম নিয়ে আসে, পেশাব প্রায় বন্ধ হয়ে যাচ্ছে এরকম। এটা হলো সরকারি মানে গরিবদের সিনারিও। আবার একটু আমরা যদি প্রাইভেট প্র্যাকটিস, সেলিম রেজা ভাই যেমন স্কোয়ার হসপিটালে করেন, আমি বাংলাদেশ স্পেশালাইজ হসপিটাল প্র্যাকটিস করি, ওইখানে রুগীরা কিন্তু একটু সমস্যা অথবা সমস্যা ছাড়াও আসে, যে একটা এজের পরে ফিফটি ওর
সমস্যা ছাড়াও। কিন্তু স্যার সরকারি হাসপাতালের ক্ষেত্রে আমি প্রচুর প্রতিবেদন করেছি, বা এই জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট, ইউরোলজিতে আসলে ক্যান্সারের রোগী তুলনামূলকভাবে কম যায় আর কি।
হুম
তারপরেও যে স্টেজে পাওয়া যায় তিনি সব ধরনের চিকিৎসার নাগাল পেতে পেতে আসলে সে কতটা চ্যালেঞ্জের ভিতরে পড়ে যায়, সরকারি হাসপাতালের ক্ষেত্রে বলছি আর কি।
হুম
মানে আমি যদি প্রোস্টেট ক্যান্সারের কথাও বলি।
চ্যালেঞ্জ না, প্রথম কথা হলো আসেই ওরা ইনকিউরেবল ডিজিজ নিয়ে, যেটা কিউর হবে না, সোজা কথা যে অ্যাডভান্স ডিজিজ মানে কিউর হবে না, তখন দেওয়া হয় পেলিয়েটিভ ট্রিটমেন্ট।
জি।
তো পেলিয়েটিভ ট্রিটমেন্ট এবং ম্যাক্সিমাম পেলিয়েটিভ ট্রিটমেন্ট কিন্তু কস্টলি এবং এটা কিন্তু কন্টিনিউয়াস চালায় যেতে হয়। এটা আমরা হরমোন থেরাপি বলি বা আমরা কেমোথেরাপি বলি, সবগুলো কিন্তু তখন কিন্তু আর রেডিওথেরাপি বা সার্জারি কোনো রোল থাকে না অ্যাডভান্স স্টেজে। তো সেই ট্রিটমেন্টগুলো আরও বেশি কস্টলি, কারণ হরমোন থেরাপি এখন যে সমস্ত হরমোন থেরাপি আসছে মানে থার্ড জেনারেশন, এগুলোর তো প্রতিদিনই কয়েক হাজার টাকার ওষুধ লাগে।
হুম হুম হুম
একটা গরিব রোগীর পক্ষে সে এক বছর এটা কন্টিনিউ করতে, এক বছর কেন কয়েক মাসই পারে না।
ধন্যবাদ। আমি স্যারের কাছে জানবো যে এই যে ক্যান্সার রোগীদের দেশের বাইরে চলে যাওয়ার যে প্রবণতা, কর্পোরেট হাসপাতালগুলো এখন মানে এই সব রকম সেবা আসলে দিতে পারছে কিনা প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে?
বর্তমানে বাংলাদেশে যে কর্পোরেট হসপিটালগুলি আছে, আসলে কর্পোরেট হসপিটাল না, সরকারি হাসপাতাল কিন্তু সেবা আছে।
জি,
উনি যেটা বললো আমাদের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট, ওখানে কিন্তু আপনার সার্জারি বলেন, radiotherapy, chemotherapy, targeted all facilities ওখানে আছে। ঢাকা মেডিকেল আছে, সরকারি যে চট্টগ্রাম যদি বলি, রাজশাহী, সবখানে কিন্তু ফেসিলিটিস, ইউরোলজিস্ট আমাদের আছে, হ্যাঁ সবগুলি তো ফেসিলিটিস আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
মানে সেই পুরোনো মেডিকেল কলেজ যেগুলো ছিল,
আর কর্পোরেটগুলিতে আছে,
প্রযুক্তিগত সীমাবদ্ধতা নিঃসন্দেহে আছে।
নিঃসন্দেহে আছে।
কোন জেনারেশনের প্রযুক্তি আপনি ব্যবহার করছেন সেটি একটি চ্যালেঞ্জ বটে।
জি, তো এখন যেটা আমি বলি যে আমাদের যেমন যেটা ট্রিটমেন্টের জন্য বলি, একটা সার্জারি একটা পার্ট, রেডিয়েশন থেরাপি একটা পার্ট, কেমোথেরাপি একটা part, targeted therapy part, immunotherapy part, vaccine একটা পার্ট।
বটে।
তো যদি রেডিওথেরাপির কথা বলি, যেহেতু আমি ক্যান্সার ইয়া চিকিৎসাতে জড়িত, রেডিওথেরাপিতে আসলে যে প্রাইভেট বা যে কর্পোরেট হসপিটালের ফেসিলিটি ভালো।
জি,
আমাদের যে মেশিন যেগুলি বলি অত্যাধুনিক নতুন এডিশনের মেশিন, অর্থাৎ একুরেসি অফ ট্রিটমেন্ট যেটা, এটা ভালো হয় আর কি, যেটা সরকারি হাসপাতাল অনেক সময় করা সম্ভব হয় না।
ভালো হয়,
তো এই ক্ষেত্রে আমি বলবো যে ট্রিটমেন্ট আউটকামটা আমাদের কর্পোরেট হসপিটালগুলিতে কম্পারেটিভলি ভালো।
তুলনামূলকভাবে বেশি, অবশ্যই খরচও যেহেতু বেশি মানুষের। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। অধ্যাপক শওকত আলম, আপনার কাছে জানবো যে এই প্রোস্টেটের ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে অপচিকিৎসার প্রবণতা সরকারি হাসপাতালে আসলে কেমন দেখেন, যারা চিকিৎসা নিতে আসে আপনাদের কাছে, মানে কি কি করে আসে, কোন কোন ভুল করে আসে,
হুম প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আসলে এরকম ভুল যেটা হয়, তারা সময় সময় মতো ডাক্তারের কাছে যায় না।
দেরিতে আসে? জি
সত্যি কথা কি, প্রোস্টেট ক্যান্সারের আর্লি স্টেজ ধরতে হলে আসলে স্ক্রিনিং প্রোগ্রামের আওতায় থাকতে হবে।
বটেই,
আর আমাদের দেশে যেহেতু
যেহেতু নীরব ঘাতক বা বুঝতে পারে না অনেক
হ্যাঁ, আর এমনিও মানে ওভারঅল ইনসিডেন্সটা কম তুলনামূলক, যেমন ওয়েস্টার্ন কান্ট্রিতে ওরা স্ক্রিনিং প্রোগ্রামে থাকে, কারণ ওইখানে এভরি ছয় জনের মধ্যে একজন হয় প্রোস্টেট ক্যান্সার, তার লাইফ টাইমে হয়।
বটেই।
যেমন নর্থ আমেরিকায় ধরেন বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ধরেন, প্রতি ছয় জনে একজনের প্রোস্টেট ক্যান্সার হবে।
তো সেই ক্ষেত্রে কত বেশি ভয়াবহ। আমাদের দেশে অ্যাটলিস্ট ছয় ছয়শো জনের মধ্যে একজন হয় কিনা আমার সন্দেহ, মানে তুলনামূলক কম।
আচ্ছা, কম।
সেই জন্য ওরা স্ক্রিনিং প্রোগ্রামটা কিন্তু তাদের কাছে এত এস্টাবলিশ, এত জরুরি, আর্লি স্টেজে ধরা, কিউরেবল স্টেজে রোগটাকে ধরা। তো আমাদের দেশে যেহেতু ওইরকম মানুষ সচেতন না, ওরা করে কি একদম মানে প্রস্টেট ক্যান্সারের সিমটম হওয়া মানেই অ্যাডভান্স।
আচ্ছা,
একমাত্র আর্লি স্টেজে ধরা যায় ওই স্ক্রিনিং প্রোগ্রামে যারা আছে, যারা সিমটম এখনও ওইরকম ডেভেলপ করে নাই বা একদম মিনিমাম যে প্রস্রাবে একটু একটু সমস্যা হচ্ছে। আর ক্যান্সারের জন্য যখন সিমটম ডেভেলপ করে, এটা খুব দ্রুত সিমটম কিন্তু মানে সিভিয়ারিটি ডেভেলপ করে।
একটা সুস্থ মানুষ যার হয়তো প্রোস্টেট ক্যান্সার হয়নি, জীবনযাপনের ক্ষেত্রে বা তার সতর্কতার ক্ষেত্রে বা ডিটেকশনের ক্ষেত্রে আসলে কেমন জীবনযাপন বা আসলে কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
প্রথমত হলো আমরা যেটা বলি যে কোনো ক্যান্সারের জন্যই, প্রোস্টেট ক্যান্সারের জন্য বলি যে সচেতন সচেতন বলতে গেলে এটা যেটা ওল্ড এজ ডিজিজ, এখন বয়স তো বাড়লে হয়তো হতেই পারে, এটা তো বন্ধ করা যাবে না। কিছু কিছু জিনিসকে বন্ধ করা যায়, যেমন আমাদের ডায়েট হ্যাবিট বলা হয় যে কোনো কোনো ক্ষেত্রে, যেমন ক্যালসিয়াম রিচ যেগুলি ডায়েট, এগুলিতে হয়তো প্রোস্টেট ক্যান্সার হয়তো হতে পারে, এগুলি অ্যাভয়েড করা। আবার যদিও প্রমাণ নাই, কেউ কেউ যুক্তি দেখা যায় স্মোকিংয়ের সাথে জড়িত আছে, আবার কেউ কেউ বলে স্মোকিং জড়িত নাই। আবার দেখা যাচ্ছে যেমন আর্সেনিক, আর্সেনিকের সাথেও প্রোস্টেট ক্যান্সারের সম্পর্ক আছে। আবার যারা ফায়ার ফাইটার্স যারা কাজ করে বলা হচ্ছে তাদেরকেও প্রোস্টেট ক্যান্সার হতে পারে। যাদের ফ্যামিলিতে প্রোস্টেট ক্যান্সার হিস্ট্রি আছে তাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হতে
ওই ধরনের যাদের নাকি হওয়ার সম্ভাবনা বেশি, তাদেরকে যেটা একটু আগে উনি বলেছেন যে হাই রিস্ক, ওই গ্রুপগুলিকে সাধারণত আগে আগে আইডেন্টিফাই করে ওই স্ক্রিনিংগুলি করা উচিত, যেটা বলি পিএসএ করা বা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন যেটা বল, এগুলি করা। এগুলি করে তাহলে তাড়াতাড়ি আমরা হয়তো তাকে ডায়াগনোস করতে পারবো।
সরকারি হাসপাতালকে আরও সক্ষম করবার ক্ষেত্রে আমি যদি ওভারঅল ক্যান্সারও বলি বা প্রোস্টেট ক্যান্সার বলি, মানে কোন চ্যালেঞ্জগুলো দেখেন বা আসলে কোন জায়গাতে আসলে নজর দেওয়া উচিত সরকারের?
প্রস্টেট ক্যান্সারে মানে কতজন লোক মারা যায়, কারণ গভর্নমেন্টের ফোকাসটা থাকে, হ্যাঁ ফোকাসটা থাকে কোন দিকে,
ওটাই খুঁজে বের করা, ক্যান্সার রেজিস্ট্রিটাকে করে ফেলা আর কি বড় আকারে।
ফোকাসটা থাকে কোন দিকে, কস্ট বেনিফিট চিন্তা করতে হবে। আপনার বৎসরে কয়জন প্রস্টেট ক্যান্সারে মারা যায়, আর দেখেন কয়জন অ্যাক্সিডেন্টে মারা যায় প্রতিদিন, কয়জন ডেঙ্গুতে মারা যায়, ম্যালেরিয়ায় মারা যায়।
বটেই,
তো ওইগুলাতে বেশি ফোকাস করা হয় গভর্নমেন্ট, কারণ গভর্নমেন্ট তো মানে কোয়ান্টিটিটা, হ্যাঁ কোয়ান্টিটিটা বাড়াইতে হয়।
বেশি লোককে বাঁচাতে চাই বটেই, বটেই।
তো প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে সেটা হয় অবশ্যই এখানকার যেটা টেকনোলজি, এটা ডায়াগনোসিসের ক্ষেত্রে কিছু টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট দরকার। যেমন এখন বাইরে যেটা করে ওরা, মানে প্রস্টেট ক্যান্সার ডায়াগনোসিসের যে বায়োপসিটা, এটা কিন্তু একটু ক্রিটিক্যাল, রিলেটিভলি অন্যান্য ক্যান্সার থেকে।
আচ্ছা।
সেটা প্রস্টেটের সিচুয়েশনের জন্য এটা পার রেক্টালি করতে হয় অথবা পার পেরিনিয়াম, মানে প্রস্রাব এবং পায়খানার রাস্তা দিয়ে অথবা প্রস্রাব এবং পায়খানার রাস্তার মাঝখান দিয়ে কিন্তু করতে হয়।
আচ্ছা।
এই জন্য ইমেজ গাইডেড বায়োপসি করতে হয়। যেমন এখন বাইরে করে এমআরআই এবং আলট্রাসোনো ফিউশন গাইডেড বায়োপসি, তো ওই সেট আপটাই কিন্তু কয়েক কোটি টাকার।
আচ্ছা।
এই যে ফিউশন একটা ডিভাইস আছে, ওটার দামই এক কোটি টাকা।
হুম হুম হুম
তো এইগুলো তো গভর্নমেন্ট সেক্টরে, ইভেন আমাদের প্রাইভেট সেক্টরে অতটা ডেভেলপ হয় না, কিন্তু আমরা এখনও সেই ডিজিট গাইডেড অথবা ম্যাক্সিমাম আলট্রাসোনো গাইডেড transrectal biopsy.
ওটা ডেভেলপ করে। স্যার আমাদের একেবারে সময় সংক্ষিপ্ত, আমি শুধু ত্রিশ সেকেন্ডে স্যারের কাছে জানতে চাই যে আমরা একসময় দেখেছি যে বিত্তশালী বা শিল্পপতিরা এই মেডিকেল সেক্টরে আসতেন, অনুদানের অংশ হিসেবে আসতেন, বিশেষ করে ক্যান্সার অনেকদিন থেকে আমরা অনেককে আসতে দেখি না আসলে, মানে তাদের প্রতি আসলে আপনার কি বলার, এই সেন্টারগুলো করা বা ওয়েল ইকুইপড করা বা হচ্ছে এই রোগীদেরকে রোগীদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে, এই জায়গাতে আপনার বক্তব্য কি স্যার?
হুম, আমার এই ব্যাপারে যারা বিত্তবান ব্যক্তি আমাদের সমাজের, ওনাদের কাছে বা শিল্পপতি ওনাদের কাছে আমার একটা, বা যারা সুশীল সমাজ, আমার আবেদন থাকবে যে ক্যান্সার কিন্তু ভয়াবহতা দিন দিন বাড়ছে,
জি জি
ওইটাকে যদি আমরা পরাভূত করতে চাই তাহলে তার ভিতরে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করতে হলে পরে সরকারের একটা পক্ষে হয়তো সম্ভব হবে না।
বটেই
তখন এই বিত্তবান যারা ওনাদের আগে আসতে হবে, আগে এসে অনেক আমাদের কেন বিদেশে কিন্তু ম্যাক্সিমাম সেন্টার কিন্তু বিত্তবানরাই চালাচ্ছে যদি আমরা চিন্তা করি, টেরও পাচ্ছে না।
বটেই, রোগী হয়তো টেরও পাচ্ছে না।
যার ফলে আমাদের দেশে আমি বলবো আপনারা এগিয়ে আসেন, এগিয়ে এসে এই ধরনের হসপিটাল ইনভেস্ট করেন, প্রতিষ্ঠা করেন, তাহলে হয়তো অনেকেই আরোগ্য লাভ করতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রোস্টেট ক্যান্সার যেহেতু ধীরে ধীরে ছড়িয়ে পড়ে মানুষকে ধরাশায়ী করে ফেলে, সেক্ষেত্রে যদি পরিবারে বা বংশে এই ধরনের রোগ কারো থাকে তারা অবশ্যই একটু প্রাথমিক পর্যায়ে তিরিশ চল্লিশ বছর বয়সে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। আর এমনিতেই কোনো সমস্যা না থাকলেও পঞ্চাশের পরে অন্তত একবার পরীক্ষা নিয়ে জানতে পারেন যে আপনি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত কিনা, তাহলে হয়তো শারীরিক ক্ষতি বা অর্থনৈতিক ক্ষতি অনেক কিছু থেকে আপনিও যেমন মুক্তি থাকতে পারেন, রাষ্ট্র মুক্ত থাকতে পারে। এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।